অথবা শুধু মাহফুজুল হক অথবা কিফায়তুল্লাহ আজহারি কিংবা নাজমুল হাসান, এই গুটি কয়েক লোকের দায়িত্ব নয়, ও গোটা দেশের সকল ওলামা ইকরামের দায়িত্ব।
এই ভাই একটু পরে ছবি তোলেন না, একটু পরে ছবি তোলেন না।
আর তিনি যেহেতু ওলামা ইকরামের প্রতিনিধিত্ব করেন, সেই হিসাবে উনি কথা বলেছেন, অন্য কিছু নয়।
ধন্যবাদ।
জি আচ্ছা, আমার ভাই জি বুঝতে পারছি। আচ্ছা, আমার ভাই একটা প্রশ্ন করেছেন যে আমরা আল্লাহর কথা বলি, শান্তির কথা বলি, তাহলে এই বিশৃঙ্খলা কেন এবং এই বিভক্তি কেন? আমরা উভয় পক্ষে তো একই, আল্লাহর দিকেই ডাকছি, শান্তির কথাই বলছি। আমি একদম জাস্ট সংক্ষেপে বলবো, তা না হলে এটার বিস্তারিত না বললে আপনারা আসলে অতটা এটা অনুধাবন করতে পারবেন না। তবুও সংক্ষেপে বলি, তিনটা কারণে এই বিভক্তি হয়েছে। মৌলানা সাদ সাহেব প্রথম যে কাজটি করেছেন, এটি তবলিগের ফ্যামিলিগত ব্যাপার, সেটা হলো উনি না, প্রথম ব্যাপার যেটা ছিল সেটা হলো উনি মশওয়ারার বাইরে কাজ করছেন, তখন ওলামা ইকরাম জানতে পারেন নাই, কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজ, উনি মশওয়ারা মানে পরামর্শ কেন্দ্রিক কাজটা চালানো, উনি তা না করে নিজস্ব ব্যক্তি মতামতের উপরে, একনায়কতন্ত্রের উপরে কাজটা চালিয়েছেন। এখানে আমাদের ভিতরে তখন কানাঘুষা অথবা কষ্ট ছিল, ওলামা ইকরাম এটা জানতেনও না, এই জন্য তারা কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজটি উনি যে করেছেন, সে কাজটি করেছেন যে উনি শরীয়ত বহির্ভূত কিছু বক্তব্য প্রদান শুরু করছেন। না, এটাও তৃতীয়ত যাই। দ্বিতীয় হলো উনি নিজেকে আমির দাবি করছেন।
সামনের দিকে তাকায় বলেন, সামনের দিকে।
জি, উনি নিজেকে আমির দাবি করছেন।
ভাই আপনি বারবার লাগাবেন,
তো এই যে নিজে নিজে নিজেকে আমির দাবি করলেন, এটার পিছনে একটা ইতিহাস আছে যে উনি আমির হওয়াটা কোনো যুক্তিযুক্ত কোনো পরামর্শ কোথাও হয়নি।
সব ফালাই দিলাম ভাই, একবার দুইবার ঠিক আছে।
আমি এটাও বলে দিই, তারা আপনাদেরকে বলতে পারে যে আমাদের একটা পরামর্শ হয়েছে কবে, 2017 সালে। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মোবাইলে দেখে নেবেন, ইউটিউবে উনি 2015 সালে দাবি করেছেন আমি আমির হুঁ, আমি আমির, না মানলে না মানো তো যাও জাহান্নামে। আচ্ছা, আপনারাই বলেন তো, কারো বিয়ে যদি হয় 2017 সালে, বাচ্চা হয় 15 সালে, তাহলে ব্যাপারটা কেমন ঘটবে? আমরা বলতে চাই ব্যাপারটি তেমনি ঘটলো যে সাদ সাহেবের ইমারতের বিবাহ হইলো 17 সালে, অর্থাৎ এটার পরামর্শ হলো 17 সালে, কিন্তু বাচ্চা হয়ে গেছে 15 সালে, কারণ 15 সালে উনি দাবি করছেন উনি আমির। আচ্ছা, তৃতীয়, এই দুইটা ব্যাপার যখন হলো তখন আমাদের ভিতরে কানাঘুষা চলছে, কিন্তু ওলামা ইকরাম কিছু বলেননি। 3 নম্বর বিষয় যখন আসছে, উনি শরীয়ত এবং জমহুর ওলামা ইকরামের বিপক্ষে গিয়ে এমন কিছু বক্তব্য প্রদান শুরু করলেন, যেখানে ওলামা একরাম চুপ থাকতে পারেন না। যার বক্তব্যের একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা, 15টা, 20টা, 40টা, 50টা, 60, 70, 80টা নয়, শতাধিক বক্তব্য এ পর্যন্ত হয়ে গেছে। সর্বশেষ লাস্ট রিলিজ করছেন নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে, এই যখন হামলা চলে তখন তিনি ভারতের একটা স্থানে কথা বলেছেন যে একমাত্র তবলিগের মধ্যে খরচ করা ছাড়া অন্য কোথাও খরচ করা সুন্নতের খেলাফ। এটা লাস্ট রিলিজ হয়েছে ওনার। এই তিনটা বক্তব্যের কারণে ওলামা ইকরাম বলছেন যদি ওনার এই বিরোধিতা করা না হয় তাহলে আমরা আল্লাহ পাকের আদালতে আমরা দোষী সাব্যস্ত হব।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি।